এডিশনাল আইজি তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস কি আশ্চর্য কিছুদিন ছিলেন এই দেশে আলু বাতাস মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল ছিল সেলুকাস তাকে বললেন যে কি বিচিত্র দেশ সেলুকাস মানে স্পিকার আসলে কি বিচিত্র আজকের প্রথম আলো সম্পাদকে সম্পাদকীয়তে আছে আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই সালের এগারো অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য সরকারি কর্মচারীর জন্য কিন্তু নীল পাসপোর্ট এবং তিনি সেটা নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি রেপ তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস মানুষ স্পিকার ডিজি রেপ এটা আমরা কেউ খেয়াল করলাম না মানুষ স্পিকার শুধু তাই নয় আইজি তিনি আইজি থেকে অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্সের মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ সদস্যরা তোমরা করতে পারবে না আমি আমি আমার নাম দুর্নীতির কেউ বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানুষ স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো ন্যাচার রিসোর্টার্ক স্পিকার ছয় জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্য কিভাবে সম্ভব মানে স্পিকার তিনি যখন ডিজি ল্যাব মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়া যে তার ব্যবসা থাকে মালিক হন আসর না কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে কারণ এগুলি বলছি কারণে মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে কমদেশীন দলের এত কাজ করার পরেও আজকে প্রার্থীর মুখে এসে দাঁড়িয়েছে মানুষ পনেরো থেকে দুই হাজার সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত জম্পত্তি

ত্রিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন বিভক্তকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাওয়াল নিষেধ করা হয়েছে সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু স্পিরিট ইন্ডাস্ট্রিজ লিমিটেড এসটি পিটার্স স্কুল অফ লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানির শেয়ার সঞ্চয় পত্র তেত্রিশ ব্যাংক হিসাব মানে স্পিকার শুধু তাই নয় সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জলঢাকা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারি কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর এবং লাজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে মানুষ স্পিকার সেন্ট মার্টিনে বেঞ্চ নামে চার বিঘা জমি মানুষ স্পিকার ইন্দন বিচে ইন্দনী বিচে বাজার দুই বিঘা তিন মের নামে রাজর উপজেলায় জিশান মির্জার নামে তার স্ত্রীর দুইশো তেহাত্তর বিঘা জমি গাজীপুরে দুশো জমি মানুষ স্পিকার কয়েকদিন আগে তিনি চলে গেলেন চলে যাওয়া আগে প্রতিকার সুদ নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানুষ স্পিকার আমি একটু বলতে চাই আমাদের বাংলা স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ অত্যন্ত ভালো মানুষ খুবই ভালো মানুষ তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু বেনজির সাহেবের কোন নিষেধাজ্ঞা নাই যেতে পারেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত ব্যানর্জির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানাই নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত মানে স্পিকার অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই চব্বিশে এপ্রিল থেকে মানে স্পিকার তার বিরুদ্ধে টিম করে বিভিন্ন তথ্য চাইতেছে সারা দেশে মানুষ জানে একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী দলের বিদেশ যাবেন তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশের মানে কিনার কোন বাকি রাখেন নাই তিনি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না মানে স্পিকার বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলো ব্যাংকে চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকার চার দিনের নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মানে স্পিকার সরকার এত বাহিনী সরকার এত এজেন্সি আছে তারা কি খবর খবর রাখেন তারা কেন সরকার কে জানেন না মানে স্পিকার দুই টন গম যদি বিক্রি করেন মেম্বার তার বিরুদ্ধে মামলা হয়ে যায় একজন এমপি এলাকায় কাবিকার কাকে দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায় আর মামলা হয় কৃষকের পঞ্চাশ করা হয় আর মানুষ এই মানে অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখলেন না মানুষ স্পিকার জটি বলেন সরকার এখন দায় দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তিতে এই সরকারের আমলে প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থা এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার আমি শুধু এটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন্ত যদি শেষ না হয় এবং যদি কোর্টে গিয়ে বিচ্ছন্ন হয় মানে স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে বেঞ্জির তারা আজকাল পাবে এবং মানে স্পিকার আমি আপনার ধরে দাবি করব যত সরকারি আমলা আছে এই এমপি যারা আছে যারা পলিটিক্যাল পার্টির যারা আছে তাদের সবার হিসাব আপনি নেন সরকার সবাই সব লোক আমি আমার হিসাবে এক ঘন্টার মধ্যে দিব আমার কি আছে আমরা দেখি আছে আমার স্পিকার এই যে বিভিন্ন রেখে বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে গাড়ি আমরা টাকা পাই না বাজেটে আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না অথচ এই রিসোর্ট এই যে লাক্সুরিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিডিংস লাগায় এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখেন না দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না তাহলে টাকার অভাব হয় না মানুষ স্পিকার আমি শেষে একটা করতে বলে শেষ করবো সরকারি কর্মচারী এত বড় দুর্নীতি কারণে এটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবে দেশ বাংলাদেশ ধন্যবাদ মানুষ স্পিকার ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ